আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বাইক কিনতে আসছিলেন কোথা থেকে?
আসছি আমলা থেকে।
আমলা থেকে আসছিলেন। অ্যাপাচি সরি পালসার দেড়শো সিসি, কি অবস্থা কাগজপাতির?
জি। কাগজপাতি হাফ টাকা।
হাফ টাকার কাগজ। কোথাকার নাম্বার?
জি,
কুষ্টিয়ার নাম্বার। ওকে, কত দাম হয়েছে?
এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। লেখালেখির খরচ সহ না বাদে?
বাদে।
লেখা খরচ বাদে। আপনার অনুভূতি কেমন?
ভালো।
বাইক যে কিনলেন কেমন অনুভূতি? বা এই হাটে কি আসা যায়?
খুবই ভালো।
আলমডাঙ্গা হাটে কি আসা যায়?
জি জি।
ওকে,
গাড়ি কিনে খুশি আছেন নাকি শোনো।
দেখতে পাচ্ছেন কুষ্টিয়ার নাম্বার। ওকে,
ভাই আমি কি করব?
হ্যাঁ হ্যাঁ শুরু করেন শুরু করেন।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। কাগজপাতি কি অবস্থা ভাই?
কাগজপাতি হাফ টাকা।
কোন ডিস্ট্রিক্ট?